এ আশা এখন আমরা করতে পারি। প্রিয় এলাকাবাসী, আপনাদের ভালোবাসার কারণে আমরা এই ফ্যাসিস্ট সরকারের আমলে বিগত দুইটি নির্বাচনে আপনারা যেভাবে আমাকে নির্বাচিত করছেন, সেজন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে কৃতি বিনীতভাবে আপনাদের কাছে কি কৃতজ্ঞতা প্রকাশ করছি। জনাব তারেক রহমান এই আসনটা আল্লাহ এম হান্নান সাহেবের নেতৃত্বে ওনাকে ওনার হাতে ওনার মাধ্যমে ষোলো সালে ধানের শীষটা আমাকে দিয়েছিল। আপনারা তার সম্মান রেখেছেন, আর সেই সম্মানের কারণে আঠারো সালে হান্নান সাহেবকে তারেক রহমান নমিনেশন দিয়েছিল। আপনারা জানেন, বিগত এক বক্তা আমার ভাই বলছে, যদি ঋণ খেলাপি থাকে তাহলে ব্যাংকের কোনো ডাইরেক্টর থাকতে পারে না। বারবার ওনাকে প্রতারিত করে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার ওনাকে বঞ্চিত করছে। আমরা এবার সচেতন আছি ইনশাল্লাহ। আপনাদের কাছে আমরা অনুরোধ করব, আমি সবার কাছে অনুরোধ করবো, ভাই আল্লাহ হান্নান সাহেব এই এলাকার ছেলে, এই একা এলাকার সন্তান, আপনারা কারো কাছে।